একুশ বাইশ যে কোনো বয়সের ছেলে মেয়েদের সাথে কথা বলুন, তাদের স্বপ্ন কি? একটাই উত্তর, আমাদের কোনো স্বপ্ন নেই। কেন নেই? তার কারণ তাদের থেকে যারা পাঁচ ছ বছরের বড়, আট বছরের বড়, সাত বছরের বড়, তাদের জীবনটাই অন্ধকারে ডুবে আছে। তাই তারা কি করে স্বপ্ন দেখবে? আপনি যদি চান আপনার ছেলেমেয়ের ভবিষ্যৎকে অন্ধকার ডুবিয়ে দিতে, আপনি তৃণমূলের পাশে যাবেন, বিজেপির পাশে যাবেন। আর যদি মনে করেন সে অন্ধকারকে কাটিয়ে নতুন সূর্য আপনাকে ওঠাতে হবে, আপনাকে বামপন্থীদের পাশে আসতেই হবে। রাজ্যের দিকে তাকান, হাজারে হাজারে লাখে লাখে নতুন বামপন্থী ছেলে মেয়ে পথে নেমেছে। এদের শিক্ষা আছে, দীক্ষা আছে, রুচি আছে, সব আছে। এরা চাইলে ভালো চাকরি বাকরি করে নিজেদের জীবন কাটাতে পারতো, করেনি। কেন করেনি? তারা আপনাদের পাশে দাঁড়িয়েছে, আপনাদের জন্য লড়াই করতে নেমেছে রাস্তায়। আমাদের দায়িত্ব এই শক্তিটাকে সামনে এগিয়ে দেওয়ার। একটা বাড়ি তৈরি তৈরি করতে গেলে তার ভিত শক্ত করতে হয়। দু হাজার ছাব্বিশে কি হবে তার ভিত হচ্ছে লোকসভা। সিদ্ধান্ত আপনাদের। এই রাজ্য থেকে, এই এই কেন্দ্র থেকে খুব বেশি দূরে নয় সিঙ্গুর। সিঙ্গুরে কি হয়েছিল আপনারা জানেন। পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য ভারতবর্ষে যেখানে একটা তৈরি হওয়া গোটা কারখানাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। সেই ভেঙে গুঁড়িয়ে দেওয়ার কর্মকাণ্ডে তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির মদত ছিল। তাদের নেতা নেত্রী সেদিন পশ্চিমবঙ্গে যাওয়া আসা করতেন। তারা আজকে বলছেন ভারতবর্ষকে একটা স্বনির্ভর দেশ হিসেবে গড়ে তুলবেন। কিসের ভিত্তিতে? ভারতবর্ষের দারিদ্র, বেকারত্ব, না খেতে পাওয়া মানুষের সংখ্যা, কর্মহীন মানুষের সংখ্যা প্রত্যেক দিন বাড়ছে। অর্থনীতির কথা গল্প শোনাচ্ছেন আমাদের। ভারতবর্ষ নাকি বিশ্বের তৃতীয় অর্থনৈতিক শক্তি হবে। ভারতবর্ষে কটা মানুষ প্রত্যেকদিন দুবেলা খেতে পান জানেন? ভারতবর্ষে কটা মানুষ স্বাস্থ্যের সুযোগ পান জানেন? ভারতবর্ষে কটা পরিবারের ছেলে মেয়ে ঠিকমতো পড়াশোনার সুযোগ পাবেন জানেন? উত্তর নেই ওদের কাছে। উত্তর নেই বলে ওরা আমাদের সম্প্রদায় দিয়ে বিভাজন করতে চায়। দিল্লির বুক থেকে ঠিক হয় আগামী দিনে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে গরিব ছেলেমেয়েরা ভালো ভালো স্কুল কলেজে পড়ার সুযোগ পাবে কিনা। দিল্লির বুক থেকে বদলে দুশো দিনের কাজ হবে কিনা। দিল্লির বুক থেকে ঠিক হয় স্বাস্থ্যের জন্য কত টাকা খরচ করা হবে। ওটা রাজনৈতিক বক্তৃতা দেওয়ার মঞ্চ নয়। তৃণমূল কংগ্রেসের দিকে তাকান, তাদের যারা সাংসদ দিল্লির সংসদ থেকে মোটা টাকার মাইনে নেন, তাদের দিল্লিতে যাবার সময় নেই, সংসদে যাবার সময় নেই। মাননীয় মুখ্যমন্ত্রী তাদেরকে দিল্লি পাঠিয়েছিলেন শোভাবর্ধন করবার জন্য। পশ্চিমবঙ্গে এটা ছিল না। যারা পশ্চিমবঙ্গ থেকে দিল্লিকে প্রতিনিধিত্ব করত, গোটা ভারতবর্ষ তাদের দিকে তাকিয়ে থাকতো, তাদের বক্তৃতা শোনার জন্য গোটা ভারতবর্ষ মুখিয়ে থাকতো। আজকে ভাবুন কি অবস্থা, কারা যায় সেখানে, কি তাদের বক্তব্য, কি তাদের মুখের ভাষা, কি তাদের সংস্কৃতি। গোটা রাজ্যের কাছে, গোটা দেশের কাছে এই রাজ্যকে কোথায় ডুবিয়েছি আমরা। আমরা পশ্চিমবঙ্গের বুকে এরকম ঘোড়া কেনা বেচার মতো নেতা মন্ত্রী কেনা বেচা হতে কোনোদিন দেখিনি, আজকে দেখি আমরা। আমাদের কোনো উত্তর নেই। আমরা দেখিনি পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছর সরকার চালাবার পর নেতা মন্ত্রীদের জেলের পেছনে দেখিনি আমরা দুর্নীতির দায়, আজকে দেখছি আমরা। শিক্ষামন্ত্রী বলুন, খাদ্যমন্ত্রী বলুন, শিক্ষা দপ্তরের খাদ্য দপ্তরের বড় বড় আমলারা বলুন জেলের পেছনে। কেন জেলের পেছনে?
কারা সরকার চালালো? আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন, কোর্টের কথা বলছেন, বিচারকদের কথা বলছেন, উকিলদের কথা বলছেন, সিপিএম এর কথা বলছেন, তারা নাকি শিক্ষকদের চাকরি খেয়েছে। মিথ্যে কথা বলছেন। I repeat, মিথ্যে কথা বলছেন। প্রশ্ন একটাই, এই চাকরির পরীক্ষা সুপ্রিম কোর্ট অব্দি গড়ালো কেন? কি পরীক্ষা নিলেন? কাদের পরীক্ষক নিয়ে করলেন? যে পরীক্ষার পর কে পাশ করেছে আর কে ফেল করছে সেটাই বলতে পারলেন না। আরে একটা চাকরির পরীক্ষা নিয়ে কে পাশ করেছে কে ফেল করেছে বলতে না পারলে আপনি দিল্লির বুকে কি কি করবেন, কি কাজ করবেন, কাদের পরীক্ষা নেবেন, কাদের দায়িত্ব নেবেন? আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। আপনি দলের কথা বারবার বলছি, ভুলে যান। এই সময়টায় আমাদের দল, মত, ধর্ম, বর্ণ নিয়ে অনেক অনেকের কাছে প্রলোভন আছে, হুমকি আছে, ভয় আছে, নানা প্রতিরোধ আছে, কিন্তু আমি জানি একসঙ্গে থাকলে আমরা সব ভয় জয় করতে পারবো। গোটা রাজ্যে তার সে হাওয়া উঠেছে, গোটা রাজ্যে। আমি এই সময় গোটা রাজ্য ঘুরে বেড়াচ্ছি, বিশ্বাস করুন গোটা রাজ্যে এই বিজেপি তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে যে শক্তি উঠে আসছে সেই শক্তি আগামী দিনে ভারতবর্ষকে পথ দেখাবে। আজকে আমরা আমাদের কেন্দ্র থেকে, প্রত্যেকে প্রত্যেকে কেন্দ্র থেকে যোগ্য প্রার্থীদের দিল্লিতে না পাঠাতে পারলে আমাদের হাত কামড়াতে হবে। আজকে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের দিকে তাকান, পঞ্চায়েত বলুন, মিউনিসিপ্যালিটি বলুন, জেলা পরিষদ বলুন, রাজ্য বলুন, এই দশ বছর, এগারো বছরে, বারো বছরে তারা যে পাহাড় প্রমাণ সম্পত্তি করেছে তার সিকিভাগ আপনাদের কারো হয়েছে কিনা? বিজেপির দিকে তাকান। আমি সমস্ত রাজ্যে গ্রামে গ্রামে গিয়ে জিজ্ঞেস করেছি কেরোসিন তেলের দাম কত, গ্যাসের দাম কত। ভারত পশ্চিমবঙ্গের মহিলারা কেউ কেরোসিন তেল ব্যবহার করেন না, একশো টাকার উপর দাম কেন হলো? উত্তর নেই। উত্তর নেই বলে বিজেপি ধর্ম দিয়ে সম্প্রদায় দিয়ে আমাদের চুপ করিয়ে দিতে চায়, ভাগ করতে চায়। আমি শুধু বলবো, খোলা মনে ভাবুন, কাকে ভোট দেবেন, কেন দেবেন, কাকে দেবেন না, কেন দেবেন না। গোটা পশ্চিমবঙ্গের বুকে সমস্ত গ্রামে, সমস্ত মফস্বলে আর কিছু হোক না হোক একটা করে মদের দোকান তৈরি হয়েছে। ফাঁকা মাঠের মধ্যে টিম টিম করছে আলো, একটা ঘর, গিয়ে দেখি মদের দোকান। পশ্চিমবঙ্গের বুকে আজকে ওষুধের দোকানের থেকে মদের দোকান বেশি হয়েছে। যদি আপনি চান আপনার ছেলে মেয়েরা বড় হওয়ার সঙ্গে সঙ্গে মদ ধরুক, হাতে নেতাদের দেওয়া ক্যাশ টাকা আর এই মোটর বাইক, এইটাই তাদের জীবন হবে, আপনি তৃণমূল কংগ্রেসে ভোট দেবেন। আর যদি চান ছেলেমেয়েরা স্বপ্ন দেখুক, পড়াশোনা করুক, ছোট বড় জ্ঞান থাকুক, তাদের ভাষা, তাদের শিক্ষা, তাদের সংস্কৃতি মার্জিত হোক, তাহলে আপনি ওদের রিফিউজ করুন, বামপন্থীদের পাশে এসে দাঁড়ান। এই সময় আমাদের রুখে দাঁড়াবার। এখানে আরো অনেক বক্তা আছেন, এই কেন্দ্রের প্রার্থী আছেন, তিনি বলবেন। আমি শুধু একজন শিল্পী হিসেবে, অভিনেতা হিসেবে, বামপন্থার সমর্থক হিসেবে আপনাদের আবেদন করছি, এই সময়টা আমাদের সবার রুখে দাঁড়াবার সময়। দল না ভেবে, রাজনীতি না ভেবে আপনি একদম বস্তুনিষ্ঠভাবে বিচার করুন, কারা আপনার বন্ধু, কারা আপনার বন্ধু বেশে শত্রু। পশ্চিমবঙ্গের বুকে ধর্ম নিয়ে বিদ্বেষ কবে এসেছিল? সম্প্রদায় নিয়ে উস্কানি কবে এসেছিল? আমাদের কবে?
চৌত্রিশ বছর পশ্চিমবঙ্গে বিজেপির কটা সিট ছিল আর তেরো বছরে বিজেপির কটা সিট? কটা সিট আপনারা বলুন, আপনি রাজনীতির কথা ভুলে যান। তো যে মাননীয় মুখ্যমন্ত্রীর সময় পশ্চিমবঙ্গে বিজেপির এতগুলো সিট বাড়লো, তিনি বলছেন বিজেপিকে আটকাবেন। আর বামপন্থীরা বিজেপিকে দিল্লিতে আটকে ছিল দু হাজার চার সালে, পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছর আটকে ছিল। সিদ্ধান্ত আপনাদের। আমি আপনাদের বলবো শেষ কথা, শুধু একবার ভাবুন, লোককে ভাবতে বলুন, নেতাদের কথায়, মাননীয় মুখ্যমন্ত্রীর কথায়, আমাদের প্রধানমন্ত্রীর কথায় বিভ্রান্ত হবেন না। তারা নানাভাবে মিডিয়াকে ব্যবহার করে, সংবাদ মাধ্যম ব্যবহার করে, বিজ্ঞাপনের মধ্যে দিয়ে প্রত্যেক দিন মাথার মধ্যে যা ঢোকাতে চাইছে তা খুব চকচকে জিনিস, কিন্তু আমরা জানি।